আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, ধীরে ধীরে শক্তিশালী অবস্থানে যাচ্ছে স্টকটি। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি ধীরে ধীরে ভালো অবস্থানে যাচ্ছে সে বললেই কিন্তু আজকে এই স্টকটি নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা মার্কেটের কিছু অবস্থান নিয়ে আলোচনা করি আপনাদের সাথে। দেখুন, গত কার্য দিবসে মার্কেটের আপনারা দেখতেই পেরেছেন যে মার্কেট এই আপে ছিল, এই আবার ডাউন ট্রেনে ছিল। তো এইভাবেই কিন্তু মার্কেট সর্বশেষ 11.79-তে তার ক্লোজিং হয়। তো মার্কেটের গত কার্য দিবসে কিছুটা তার পূর্বের যে মার্কেটের লেনদেন ছিল সেই লেনদেন থেকে সামান্য পরিমাণ কিছুটা কম হলেও মার্কেটকে এখন যদি শিওর ডিসিশন দিতে হয় তাহলে আজকের মার্কেটের লেনদেন দেখে তারপর আপনাদেরকে কনফার্ম কিছু বলতে পারবো। তবে আমরা আজকে আলোচনা করি যে মার্কেটে আপনারা সকলেই জানেন 439 কোটি টাকা লেনদেন হয়েছে, আর 213টি কোম্পানি পজিটিভে ছিল, নেগেটিভে ছিল 122টি কোম্পানি এবং 56টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। তো এখন আমরা দেখতেই পারলাম যে এর মধ্যে জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো ছিল এবং টেক্সটাইল সেক্টরটি ভালো ছিল, ইঞ্জিনিয়ারিং সেক্টরটি ভালো ছিল, ফার্মা সেক্টর ভালো ছিল। এভাবেই কিন্তু সেক্টরটি মোটামুটি ভালো অবস্থানে গত কার্যদিবসের লেনদেনের যে সেক্টরগুলো ভালো ছিল, তার মধ্যে IT সেক্টরও কিন্তু ভালোই অবস্থানে ছিল। IT সেক্টরের স্টকের যে আমরা দেখলাম যে প্রায় অনেক স্টকই ভালো করেছে, আবার দু একটি stock কিছুটা খারাপ করেছে। এটি হাতের আঙ্গুল, পাঁচটি আঙ্গুল সমান যেমন না, একটি সেক্টরের সব stock যে ভালো হবে এটিও না। তো আজকের মূলত যে স্টকটি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির বিষয়টি আমরা জানি।
তো আজকের স্টকের আলোচনার যে স্টকটি সেটি হলো আইএসএন। আইএসএন স্টকটি নিয়ে এই মুহূর্তে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই স্টকটির যদি ন্যাব বলি, সে ন্যাবটি দেখলে কিন্তু আমরা কখনোই এই স্টকটিতে বিনিয়োগ করতে আগ্রহী হব না। আবার এই স্টকটির যদি আইগুলো আমরা দেখি, তখন কিন্তু এই আই দেখেও কিন্তু আমরা বিনিয়োগ করতে আগ্রহী হব না। তাহলে কিসের বলে আমরা স্টকটিতে এখন আগ্রহী হতে পারি, সেই বিষয়টি মনোযোগ দিয়ে সকলেই শুনবেন। এবং ভিডিওটি যদি আপনারা নতুন কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন সে ভাইদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই প্রতিটি ভিডিওতে আপনারা লাইক দিবেন এবং আপনাদের হাতে থাকা stock নিয়ে যে কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করবেন, ভিডিওর নিচে কমেন্টে কমেন্ট করবেন। তো কেন আপনাদেরকে এই স্টকটি নিয়ে আপনাদেরকে বলবো আজকে, তাহলে সেই বিষয়টি আমরা নজর দিয়ে বোঝার চেষ্টা করি এবং দেখি। দেখুন, এই স্টকটি আপনাদেরকে যদি লেনদেনের বিষয়টি দেখাই, বিগত এই যে একটি ক্যান্ডেল দেখতেছেন লেনদেনের, এটি হলো 25শে জুন, তার একটি ভালো ভলিউম হয়। তারপর কিন্তু সেই ভলিউমটি আর ধরে রাখতে পারে নাই। তার যে এই যে ছোট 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 এখন কিন্তু ধীরে ধীরে ভলিউম বাড়া শুরু হয়ে গেছে। তাহলে দেখুন, একটি stock যখন মুভমেন্টে যায় এবং একটি stock যখন ভালো পারফরমেন্স করে, তখন কিন্তু এইভাবেই এই যে আপনাদেরকে বিষয়গুলো দেখানোর চেষ্টা করলাম। দেখুন, গ্রিন ক্যান্ডেল দিয়ে 26 তারিখের একটি গ্রিন ক্যান্ডেল, তারপর 27 তারিখের একটি গ্রিন ক্যান্ডেল এবং 30 তারিখের একটি গ্রিন ক্যান্ডেল এবং 2 তারিখের একটি গ্রিন ক্যান্ডেল। এই যে এই তার গ্রিন ক্যান্ডেলগুলো যে ধীরে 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 আপ হচ্ছে, তার মানে কি স্টকটি ভালো কিছু হতে যাচ্ছে এবং ভালো কিছু হতে পারে। সেই কারণেই আপনাদেরকে বলবো এই স্টকটি আপনারা নজরে রাখতে পারেন এবং যদি এবিলিটি থাকে তো স্টকটি ক্রয় করতে পারেন। এবং আপনাদেরকে পূর্বেই বলেছি যে স্টকটির ন্যাব ভালো নয়, স্টকটির আয় ভালো নয়, তাহলে আমরা কেন বিনিয়োগ করব? দেখুন, কিছু কিছু stock রয়েছে, এইগুলোতে কোন কারণে আমাদের বিনিয়োগ করতে হয় সেটি আমরা বুঝতে হবে। এই কোম্পানিটি আপনারা জানেন বাংলাদেশে পুঁজিবাজারে বহুদিন আগে থেকেই তার লেনদেন চলিতেছে। আমরা এই কোম্পানিটির কিছু গোপনীয় তথ্য জানার চেষ্টা করব। তো চলুন সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই কোম্পানিটি আপনারা জানেন 2002 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে। এই কোম্পানিটির যে বিষয়গুলো আমরা খুবই নজরে দেওয়ার প্রয়োজন, সেই বিষয়টি হলো এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 1,09,20,003টি share. আপনারা বুঝতেই পারতেছেন এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে এটি। তো এই কোম্পানিটির যদি টোটাল share সংখ্যা থেকে থাকে এত কম, তাহলে স্টকটি আমাদেরকে এই মুহূর্তে ফলো করা প্রয়োজন। দেখুন এই কোম্পানিটির যদি আপনাদেরকে share সংখ্যাটি এই যে পাবলিকের হাতে রয়েছে এই মুহূর্তে 70.51%, তাহলে পাবলিকের হাতে এই মুহূর্তে টোটাল share সংখ্যা রয়েছে 76,99,694টি। তো আমরা এই স্টকটিকে একমাত্র যে বিষয়টি ফলো করব সেটি হলো share সংখ্যাটি কম এই মুহূর্তে কোম্পানিটির। আপনারা সকলেই জানেন যে স্বল্প মূলধনী কোম্পানিগুলো এই মুহূর্তে ভালো করতেছে, যেগুলো অতিরিক্ত অনেক প্রাইজে রয়েছে, আবার তাদের ন্যাবও ভালো রয়েছে। এই কোম্পানিটি আপনারা জানেন IT সেক্টরের একটি stock. আপনারা এই স্টকটির যদি ওয়েবসাইটে আসেন তাহলে দেখতে পারবেন তাদের IT সেবা দিয়ে থাকে বিভিন্ন প্রতিষ্ঠানকে। এবং আপনারা জানেন যে ওয়াইফাই যারা সার্ভিস দিয়ে থাকে বিভিন্ন এলাকায়, এটিও কিন্তু এই যে এইরকম যে প্রতিষ্ঠানগুলো তাদের কাছ থেকে কিন্তু সার্ভিস নিয়ে থাকে। তো আইএসএন স্টকটি আমার মনে হচ্ছে যে আপনারা যদি এই মুহূর্তে এই স্টকটিকে কম share সংখ্যা হিসাবে গণ্য করেন তাহলে এই স্টকটি আপনাদের জন্য আমার মনে হচ্ছে ভালো হবে। স্টকটি নিয়ে এখন ভাবতে পারেন, আমার ধারণা অনুযায়ী স্টকটি ভালো একটি প্রাইস হতে পারে, কারণ স্টকটির অনেক প্রাইস কারেকশন হয়েছে। দেখুন এই কোম্পানির এই যে আইএসএন এই যে প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটি বাংলাদেশে কোন কোন প্রতিষ্ঠানকে সার্ভিস দিতেছে অলরেডি আপনাদেরকে একটি সার্ভিসের আওতায় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম যে IT সেক্টরের মধ্যে ওই স্টকটি আপনারা share সংখ্যা কম, অনেক অনেক share সংখ্যা কম, এই স্টকটি আপনারা নজর দিতে পারেন। এবং স্টকটিকে যদি আমরা ন্যাব হিসাব করি, যে ন্যাবটি তো ভালো নয়, দ্বিতীয় যে বিষয়টি আমরা যদি জানতে চাই যে এই স্টকটির তো আয় অলরেডি 3 9, এটি জুন ক্লোজিং stock, 9 মাসে তার 20 পয়সা আয় হয়েছে। সেই আইটিও যদি দেখতে চাই তো বাৎসরিক যদি বছর শেষে যে আমরা প্রফিটের চিন্তা করব সেটি করলেও কিন্তু খুব ভালো একটি আয় করতে পারে নাই। তো এখানে হলো যে সেকেন্ডারি মার্কেটে যেটি ভালো প্রাইস হয়, এই স্টকটিতে ভালো প্রাইস হওয়ার কিন্তু একটি ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এই হিসাবে কিন্তু আমরা এই স্টকটিতে বিনিয়োগ করতে পারি এবং ভালো প্রাইস হলে এই স্টকটি থেকে ভালো প্রাইস হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এক্সিট নিতে পারি। এই মুহূর্তে এই স্টকটিকে নিয়ে এভাবে চিন্তা করতে পারি। তো আশা করি আজকে স্টকের যে আইএসএন স্টকটি নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনাদের কাছে এই স্টকটি ভালো লাগতেও পারে। আমার কাছে ভালো লাগতেছে, সেই জন্য আপনাদের জন্য এই স্টকটি নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, share গ্রুপে। আশা করি এই স্টকটি, এই ভিডিওটি share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।